আসসালামু আলাইকুম মামা, অসুস্থ মাকে একশো টাকা কি দেওয়া যাবে?
দেওয়া যাবে, কিন্তু এই মুহূর্তে দিতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে। এই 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 আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই, অসুস্থ মাকে একশো টাকা কি দেওয়া যাবে?
ভাই, আমার গায়ে চার্জ নেই।
আচ্ছা ঠিক আছে। আসসালাম। আচ্ছা, এই যে লেখা দেখতে আছেন যে অসুস্থ মাকে একশো টাকা কি দেওয়া যাবে? এই যে অসুস্থ মাকে একশো টাকা দেওয়া যাবে?
একশো যাবে না।
Thank you. আজকে রোজা আছেন ভাইয়া?
না ভাই।
দাদা, এই যে অসুস্থ মাকে একশো টাকা দিবেন? একশো টাকা দেওয়া যাবে? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ? ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ।
দাদা, এই যে অসহায় মাকে, এই অসুস্থ মাকে একশো টাকা দেওয়া যাবে?
একশো টাকা
হ্যাঁ।
যেতে পারলে
আচ্ছা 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 ঠিক আছে।
এক মিনিট ভাই, এক মিনিট
ভাইয়া, এই যে অসুস্থ মাকে একশো টাকা কি দেওয়া যাবে? অসুস্থ মাকে একশো টাকা কি দেওয়া যাবে? আচ্ছা ঠিক আছে। ভাই ভালো আছেন?
ভাই, মোর হাতে সময় নেই।
ভাই, অসুস্থ মাকে একশো টাকা দেওয়া যাবে ভাইয়া?
মোর সময় নেই তো।
অসুস্থ মাকে একশো টাকা দেওয়া যাবে?
এখন আমার কাছে টাকা হবে না।
টাকা নাই তাই? আচ্ছা ঠিক আছে। মা ভালো আছেন? এই যে অসুস্থ মাকে একশো টাকা কি দেওয়া যাবে?
ভাড়া নাই, একশো এত টাকা পাবো কোথায়?
তাই? আচ্ছা ঠিক আছে।
দশ টাকা আমাকে দেওয়া যায়, এটা বোঝেন না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
দশটা দেবো?
না, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। ভাইয়া, ভাই, এই যে এই অসুস্থ মাকে কি একশো টাকা দেওয়া যাবে ভাইয়া?
হুম?
অসুস্থ মাকে কি একশো টাকা দেওয়া যাবে?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, এই যে আমি অ- সেই জায়গায় লেখা আছে যে অসুস্থ মাকে একশো টাকা কি দেওয়া যাবে? এই আপনি দেখেন, আপনি আমি একটু দেখাই যে কিছু কিছু লোকের দশ টাকাও দিছে, আবার আপনি দেখেন এই অনেকে পাঁচ টাকাও দিছে মায়ের সাহায্য আর কি। আবার এমনও লোক আছে যে ড্রাইভাররা অসহায় মাকে সাহায্য করার জন্য দুই টাকা পর্যন্ত দিছে। তো এখানে আমি যে একশো টাকা যে চাইছি, আপনি যে একশো টাকাই দিয়েছেন, এটা আপনার কি লস হয় না ভাইয়া?
লস কি, কামাই করে দিই।
আচ্ছা ঠিক আছে, তার মানে আপনার মার প্রতি অনেক ভালোবাসা আছে তাই? আচ্ছা, তো আমি এইটা আমার আজকে পুরস্কারই ছিল যে একশো টাকা দেবে তারা আমি পাঁচশো টাকা দেবো, ঠিক আছে? আপনি একশো টাকা ধরেন ভাইয়া, ধরেন একশো টাকা ধরেন। আ, আমার পুরস্কারে ছিল যে একশো টাকা আমার আম্মুর জন্য একশো টাকা দেবে, তাহলে আমি পাঁচশো টাকা দেবো ভাই। ধরেন ভাই, ঠিক আছে, ধরেন ভাইয়া, ধরেন ভাইয়া। আচ্ছা আচ্ছা ভাই, এখন এই যে আমি একশো, আপনার অনুভূতি কি সেটা বলেন।
ভাল লাগতেছে।
আচ্ছা, আপনি আজকে রোজা আছেন? আচ্ছা, একটা কথা বলুন ভাইয়া, মনে করেন আমার কাছে টাকা নাই, তাহলে আমি ঠিকই গেছি, তাহলে আপনি কি আমাকে ফ্রি কাঁঠালি নিয়ে যাবেন?
অনেকেরই নি, আপনার না শুধু, আমি টাকা না থাকলে আর কোনো কথা নাই।
অনেকেই নেন। এই আচ্ছা, দোয়া ভালো ভাষা দোয়া হলো ভাই, ঠিক আছে ভাই, খোদা হাফেজ, খুব ভালো লাগছে ভাই।
অবশ্যই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে।